কাজ, এই যে ইস্ত্রি দেখছো, এই ইস্ত্রি করা আমার কাজ, কাপড় ইস্ত্রি করতে দেয়, কিছু বলি না, করি কাজ। আসলে ভাই আমি যদি কাজই না করি তা আমাকে 2 মাস থেকে আমি যে কন্টিনিউ তোমাকে বলে আসছি টিকিট দাও টিকিট দাও, রাখার দরকার কি? 2 বছর যেদিন হয়ে গেছে সেদিন পাঠিয়ে দাও। কাজই যখন করি না, 2 বছর হয়ে গেছে পাঠিয়ে দেবে যে তোমাকে দরকার নাই। আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন ভিডিওতে স্বাগতম। সেই কথায় আছে না, প্রয়োজন শেষ হয়ে গেলে কোনো জিনিসের মূল্য থাকে না, তার বাস্তব প্রমাণ ভাই আমি। আমাকে তোমরা হাসি খুশি দেখছো ঠিকই আছে, কিন্তু আমি এমনিতে হাসি খুশি থাকতে ভালোবাসি, যতই কষ্ট থাকি না কেন সবসময় হাসি খুশি থাকতে ভালোবাসি। তো বিষয় হচ্ছে কি জানো, এই কুয়েতে আমি 2 বছর ধরে কাজ করছি। তো কাজ যাই করি তোমাদের সাথে তো ডিটেলস আমি আলোচনা করি বা দেখাই। তো এখন বিষয় হয়ে গেছে বাড়ি যাওয়ার সময় আমার। তো কালকে একটা ভিডিও দিয়েছিলাম, আজ এই ভিডিওটা দিচ্ছি। তো আমাকে বুড়ো বললো টিকিট হয়ে গেছে, ঠিক আছে, সে পাসপোর্ট ঘুরে দিল। এবারে তার একটা বিটি, মানে বুড়োর বিটি এখন বাড়ির হেড হয়ে গেছে, মানে সে বিয়ে হয়েছিল চলে এসছে আর কি, মানে ডিভোর্স হয়ে গেছে এক কথায়। তো সে এখানে এখন এসে সে এখানে মানে হেড এখন, মানে আগে ছেলের কথা শুনতো আমার বুড়ো, মানে তার ছেলে যা করতো সব কিছু আর কি তার ছেলেই করতো, এখন মেয়ে করে। তো তাকে আমি বললাম যে আমার টিকিট হয়েছে, তো টিকিটটা আমাকে মোবাইলে পাঠিয়ে দাও, আমাকে আমার ওইখান থেকে তো 5-6 ঘন্টা রাস্তা, তো যদি আমি গাড়ি টাড়ি যদি বুক করে রাখি, মানে গাড়ি বুক করতে হবে যদি আমাকে বাড়ি যেতে হয়, বা আমাকে অন্য পদ্ধতি নিতে হবে, তো টিকিটটা পাঠিয়ে দাও। বাবা বলতেই রেগে যাচ্ছে, মানে কেমন জানো, মানে প্রয়োজন শেষ হয়ে গেলে যেমন হয় আর কি। বলছে তুমি কি কাজ করো, আমি একটা কাজ বললাম করো নি, আমি বললাম কাজটা করেছি তুমি দেখিয়েছো? তা বলছে না আরও খারাপ হয়ে আছে কাজ করো, মানে পুরো ছাদটাকে ধুতে বলছে আর কি। তো কিছুদিন হলো, 1 সপ্তাহ হলো ধোয়া আছে, তো ধুয়েছিলাম সুন্দর হয়ে আছে, তো আবার পানি দিয়ে ধুতে বলছে যে ভালো করে সাফ করবা। কি হয় পানি দিয়ে সাফ করলে বুড়ো চিল্লায়, মানে পানি খরচা করা যাবে না, আর ওর বেটা বলে যে সাফ করতে, ঠিক আছে। তাও আমি ভালো সুন্দর করে পানি মেরে ধুয়ে দিয়েছিলাম। কালকে আমি মুখাম্মাটা মেরে দেবো, মানে ঝাড়ু মেরে দেবো, যদি খানিকাতে কিছু এসছে, কিছুই আসেনি, মানে কিচ্ছু নেই। কাল দেখ, মানে কি বলবো, কিছুই নেই সেখানে, দেখায় আর কি, ছাদে ছাদে কিছু আসে না, ধুলোবালি ও খানিকাতে উড়ে যেটা আসে সেটাই, তাছাড়া কি আসবে। ঝাড়ু মেরে দিলে ঠিক হয়ে যাবে, মানে আমি কালকে করে দেবো। বলছে তুমি কাজ করো না, মানে এবারে কি বলো তো, যাওয়ার সময় কিছু একটা করতে হবে ওদেরকে। কাজ করো না, কাজ করো কি, বাবা তোমাকে এত টাকা বেতন দেয়, 120 টাকা বেতন দেয়, বলছে। 120 টাকা বেতন কবে দিয়েছে? 100 টাকা 110 টাকা বেতন দেয়, দেয় তো, হ্যাঁ দেয়। তো কী হয়েছে? বলছে কাজ কী করো তুমি, আমার গাড়ি তো ধও না, গাড়ি সব খারাপ হয়ে আছে। আমরা প্রত্যেক দিন আমি গাড়ি ধুই না, আমি দুদিন তিন দিন পর পর ধুই। বলছে কেন প্রত্যেক দিন ধোবা? আমার প্রত্যেক দিন, ও তখন বলছে আমার ড্রাইভার ছিল, আমার ড্রাইভার প্রত্যেক দিন গাড়ি দিত। আমি ড্রাইভার লাই, তোমার গাড়ি প্রত্যেক দিন ধুতে হবে, সেখানে ধোবা না? বললাম প্রত্যেক দিন আমি ধুই না, 3 দিন পর পর ধুই। তো সেটা গেল, ঠিক আছে। চিল্লিন চিল্লিন বলছে, বলছে কালকে পুরো বাড়িগুলো ধোবে, গাড়ি ধোবে।
গাড়ি তো ধুই রে ভাই, তোমার 60টা গাড়ি, 60টা গাড়ি এবার প্রত্যেক দিন ধোয়া মানে যদি আধা ঘন্টা করে লাগে, আর গাড়ি ধুতে অনেক সময় লাগে, এখানে গাড়িতে অনেক ধুল মানে ধুলো পড়ে আর কি, ধুলে পরে প্রত্যেকদিন ধুলে অতটা সময় লাগবে না। তো প্রত্যেকদিন আবার পানি মারতে দেয় না, পানি মারা যাবে না, সুন্দর করে তোমার ইয়ে করে অল্প পানির মধ্যে ভালো করে ক্লিন করে ধুতে হবে। অত মানে কি বলতো শেষ না এখন, বিরক্ত আর কি এগুলো, মানে বলতে হয় মানুষকে, করাতে হয়, বলার ভাষা নেই ভাই। শেষের সময় তো বলছে কাজ কি করো, খাচ্ছ দাচ্ছ আর ঘুমাচ্ছ, এমনি করে দেখাচ্ছে আমাকে, ইশারা করে বলছে, আবার মানে কথাও বলছে, আবার ইশারা, খেছো দেখছো ঘুমাচ্ছ, কিরকম লাগে বলেন তো কথাগুলো শুনতে, কি বলবো আমি আর। বললাম, ঠিক আছে কাল সব পরিষ্কার করবো। বলছে আজকে এগুলো পরিষ্কার করেছো? বললাম হ্যাঁ করেছি। তুমি খাদ্দামাকে জিজ্ঞেস করো, খাদ্দামা বলেছিল যে বলেছে পরিষ্কার করতে, যে করেছো জোর জবরদস্তি, যে না তুমি করো না। বললাম তুমি জিজ্ঞেস করো গিয়ে, কাজ করেছি আজকে, পুরো জানলাগুলো মুছতে বলেছিল, তার বাবার ঘরে মানে মুখামা টোখামা মারতে বলেছিল, সেগুলো করে এসেছি। খাদ্দামা বলছিল বাথরুম পরিষ্কার করতে, আমরা এটা আমি করতে পারবো না, তো ওকে যেয়ে বলগা আমি বাথরুম বাথরুম পরিষ্কার করবো না। তো এখনই বললো যে কথা হতে হতে আমি বললাম হ্যাঁ আমি পুরো ঘর পরিষ্কার করেছি কিন্তু বাথরুম পরিষ্কার করিনি। যে সে আমি যে খাদ্দামা বলছিলাম না, হ্যাঁ তুমি দেখে লাও গা, ও হবে না আমার দ্বারাই বাথরুম পরিষ্কার। বলছে আমি বলতে বলিনি তো, আমি বাথরুম পরিষ্কার করতে বলিনি। বেশ ঠিক আছে, বলোনি করিনি, আর আমি ও করবো না তুমি বললেও একবারে মানে। তারপরে এই যা লয় তাই অন্যদিকে এই কাজ কি করো, কাজ এই যে ইস্ত্রি দেখছো, এই ইস্ত্রি করা আমার কাজ, কাপড় ইস্ত্রি করতে দেয়, কিছু বলি না করি কাজ। আসলে ভাই আমি যদি কাজই না করি তা আমাকে 2 মাস থেকে আমি যে কন্টিনিউ তোমাকে বলে আসছি টিকিট দাও টিকিট দাও, রাখার দরকার কি? 2 বছর যেদিন হয়ে গেছে সেদিন পাঠিয়ে দাও। কাজই যখন করি না, 2 বছর হয়ে গেছে পাঠিয়ে দেবে যে তোমাকে দরকার নাই। এমনিতে তো আমি বুঝতে পারছি তুমি তো আমার মানে আর একবারেই সব হবে তো। আর তোমার ঘরে তো ছেলে ভালোই থাকে, সে আমার মানে আর কি বলবো, আমার সেই সব বিষয় নয়। তোমার হচ্ছে আমাকে ভালো লাগে না, আমি কাজ করি না, তো তুমি আমাকে 2 বছর ধরে রেখেছো কেন? ফালতু পয়সা দিয়ে কোনো লাভ নেই, তোমার ফালতু পয়সা দিয়ে কোনো লাভ নেই। তুমি প্রথম বছরে প্রথম মাসেই বলতে পারতে যে কাজ করো না চলে যাও, প্রথম মাসে চলে যেতাম, কোনো প্রবলেম নেই। তুমি বলবে তোমাকে পাঠিয়ে দিয়ে তোমার দরকার নেই, তুমি পাঠিয়ে দেবে প্রথম মাস, দ্বিতীয় মাস, 1 বছর, তখন ইচ্ছা তখন তো তুমি পাঠাতে পারো, লাগবে না। তো যাই হলো তুমি 2 বছরের ইয়ে ছিল, 2 বছর কেটে গেল, আবার 2 মাস বেশি খাটাচ্ছ কেন? পাঠিয়ে দাও। আমি খাটছি, সে পয়সা দিচ্ছে, সে ঠিক আছে, আমি মেনে নিলাম, কাজ করছি পয়সা পাচ্ছি, কিন্তু আমি তো বেশি কাজ করছি এখন আগের থেকে, তো আমি বলবো এখন বেশি কাজ করাচ্ছ। তাও যদি তোমার কাজে ভালো না লাগে, কাজে মন না মানে কাজ হচ্ছে না বলো, তাহলে রেখে কী লাভ ভাই? এক্ষুনি টিকিট দাও, এক্ষুনি চলে যায়। সব মানে সব দিমাগে তোমাদের খেলে, 24 ঘন্টা তোমাদের মানে কি করলে কি হবে, কি কি কাজ করাতে হবে, আমরা তো সবই বুঝতে পারি, আমরা বাঙালির ছেলে ভাই, আমরা বাঙালি, তোমাদের থেকে আমাদের চিন্তা ভাবনা অনেক বেশি। খাও দাও, কে ঘুমায় খায় দায়, কে ঘুমায় সে তো দেখাই যায়। তোমরা কাজ করো, চলে আসো, এসে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ো। আমাদের তো সেটা নয়, তোমাদের 24 ঘন্টা তোমাদের জন্য অ্যাক্টিভ থাকতে হয়। একটু মোবাইল বন্ধ হলে তো চিল্লাতে লাগো যে মোবাইল বন্ধ, ফোন করলে পাই না, হ্যান ত্যান হাজার রকম তো চিল্লাও। বাথরুমে গেলেও মোবাইলটা সঙ্গে করে নিয়ে যেতে হয়। এই তো তোমাদের দশা ভাই, কি বলবো, মানে বলার ভাষা নেই জানো। মানে শেষ অবস্থায় জানো তো, সে প্রয়োজন শেষ হয়ে গেলে মানুষ কত রকম বলে কত রকম করে। এখন প্রয়োজন শেষ তো আসলে কি বলবো, আর বলার ভাষা নেই। তো শেষ কথা এটাই ভাই, ধৈর্য তো ধরলাম অনেক দিন, তবে এখন আরও বেশি বিরক্ত করাচ্ছে। মানে কি বলবো, আমি তো কিছু বলতে পারছি না, যেটাই বলবো হয়তো অন্যরকম বলবে, শুনতে খারাপ লাগবে। আমি কিছু বলি না ভাই, যেটা বলে চুপচাপ শুনি, দাঁড়িয়ে থেকে দুটো একটা কথা যেটা মানে বলার প্রয়োজন, যেমন কাজ করেছো, হ্যাঁ করেছি। এই যেমন আজকে বললো বেতন তোমাকে 120 দেয় না, না 110 দেয়, এটা বলেছি, দেয় তো না, হ্যাঁ দেয়, এটুকু। তারপরে মানে যেগুলো বলার প্রয়োজন সেগুলো বলতে হয়, কি আর বলবো ভাই, কিছু বলার নেই। আমার কথা একটাই, তোমার আমাকে ভালো লাগে না ভাই, এতদিন রেখে কোনো লাভ নাই, তুমি এক্ষুনি পাঠিয়ে দাও, এক্ষুনি চলে যাই আমি। কাজ করি না, যেহেতু তুমি বলছো যে কাজ করি না, কাজ করি না তা পাঠিয়ে দাও, খাচ্ছি দাচ্ছি ঘুমাচ্ছি, তোমাদের এইভাবে রেখে লাভ কি, তোমাদের পয়সা দিয়ে লাভ কি, আমাকে পাঠিয়ে দাও, আমি চলে যাবো, এক্ষুনি চলে যাবো, ওইসব দিকে তো টেনশন নাই। আসলে কি বলবো ভাই, মানে প্রয়োজন শেষ তো, আর কথাটা বাড়ালাম না, এখানে রাখলাম। তবে শেষ কথা একটাই বলবো, যারা বিদেশ আসছো একটু বুঝে সুঝে আসবে ভাই। মানে এই যে কথাগুলো, মানে সব ফ্যামিলি সমান নয়, কিছু কিছু আছে মানে থাকে না, যেমন আমাদের গ্রামেও আছে, আমরা তো গ্রামের ছেলে, শহরের নয়। গ্রামের মধ্যে একটা দালালি থাকবে, একটা বদমাশ লোক থাকবে, একটা ভালো লোক থাকবে, সেরকম এলাকার মধ্যে একটা মানে পড়ে গেছি। তবে খারাপ মানুষের কাছে ভালো মানুষ পড়লেও অনেক সময় ভালো হয়ে যায়। আমি ভালো না খারাপ সেটা আমি বিবেচনা করব না, পরবর্তীতে যখন লোক আসবে তখন তুমি বুঝতে পারবে। কারণ তোমার ওই 2 মাসের ভিতরে 6টা লোক পালিয়ে যাওয়া সম্ভব নয়, অসম্ভব। খাদ্যামা আসছে যাচ্ছে, আসছে যাচ্ছে, কেন? তুমি যদি ভালো হও তাহলে তোমার বাড়িতে লোক কেন থাকছে না বলো? এই 2 মাসে মানে যে একটা আমার সাথে যে খাদ্দামাটা এসেছিলো, সে 2 বছর কাটালো মানে আমার মতন করে, মানে মজবুরি তারও, আমি যেমন মজবুরিতে ছিলাম, আমার কোনো ধৈর্য ছিল, তারও ধৈর্য ধারণা। সে ছিল আফ্রিকার মেয়ে, অনেক গরিব দেশ, ধৈর্য ধরে একসাথে আমরা দুজন মিলেমিশে কাজ করতাম। সে যা বলতো আমি শুনতাম, আমি যা বলতো সে শুনতো, ধৈর্য ধরে কোনো রকম কেটে গেছে। সে যখনই ছুটিতে যায় তখন থেকে এখনো পর্যন্ত 6টা গেল, 6টা গেল, এলো, গেল, গেল। এখন একটা এসছে, এও যাবো কবে থেকে বলছে যাবো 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 যাবো, পাঠাচ্ছে না, বলছে একটা আসছে, লোক আসবে তারপরে পাঠাবো। প্রত্যেক দিন বলে আমি যাবো, প্রত্যেক দিন লোক আসছে, একে ধৈর্য ধরে রেখে দিয়েছে যে দেখো লোক আসুক দিয়ে যাবে, মানে একে বুঝাই তখন কি বলবো ভাই। শেষ কথা ওই যে বিদেশ আসবে দেখে শুনে আসবে ভাই। একটু যদি চেনা পরিচয়ের মধ্যে যদি কেউ ভিসা বের করছে তাকে বলবে যে ফ্যামিলি কেমন আগে খোঁজ নিয়ে নেবে, অবশ্যই এটা একটু খোঁজ নিয়ে যাবে যারা ফ্যামিলি ভিসাতে আসছো। শেষ কথা এটুকুই। ভিডিও কেমন হলে জানিয়ে আবার নতুন ভিডিওতে ফিরে আসবো। তো তখনের জন্য টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। দোয়া করবেন, দোয়া করবো ইনশাআল্লাহ।
সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি চেপে দিন, যাতে পরবর্তী ভিডিও মিস না হয়।